মার্কডুচিত মঙ্গল সমাচার। আজ অধ্যায় 21 থেকে 43 পদ রোগ ব্যাধি ও মৃত্যুর উপর যিশুর adipotto যিশু করে সাগরের ওপারে ফিরে আসতে তার চারপাশের বহু লোকের ভিড় জটকে লাগে তিনি সেখানে সাগরের ধারেই রয়েছে এমন সময় যায়রাস নামে স্থানীয় সমাজ ভিএর একজন orthodox সেই জায়গায় এসে উপস্থিত হলেন যিশুকে দেখে তিনি তার পায়ে লুটিয়ে পড়ে একান্ত মিনতি জানিয়ে বললেন আমার ছোট মেয়েটি এখন অবস্থা দয়া করে এসে আপনি তার উপর একবার হাত রাখুন যাতে সে ভালো হয়ে যায় বেঁচেই যায় যিশু তখন তার সঙ্গে রওনা হলেন বহু লোক তার পিছু পিছু চলতে লাগে এবং তার চারিদিকে ভিড়ের চাপ সৃষ্টি হলো সেই সময় সেই ভিড়ের মধ্যে ছিল এমন একজন স্ত্রী লোক যে বারো বছর ধরে রক্তস্রাবে ভুগছিল সে নানা ডাক্তারের চিকিৎসায় থেকে বহু কষ্ট পেয়েছিল এবং তার যথাসর্বস্ব সে খরচও করেছিল কিন্তু তবুও তার কোনো উপকার হয়নি বরং রোগটা আরো বেড়েই গিয়েছিল লোকেদের কাছ থেকে সে যিশুর কথা শুনতে পেয়েছিল তাই ভিড়ের মধ্য দিয়ে তার পেছনে এসে সে তার পোশাকটি স্পর্শ করল সে তো তখন ভাবছিল এই পোশাকটি স্পর্শ করতে পারলে আমি ভালো হয়ে আর সত্যি সঙ্গে সঙ্গে তার রক্তস্রাব বন্ধ হয়ে গেল এবং সে নিজের শরীর তখন অনুভব করল তার রোগ সেরেই গেছে এদিকে যিশুও মনে মনে তখন বুঝতে পারলেন যে তার মধ্য থেকে একটা শক্তি বেরিয়ে গেছে তাই ভিড়ের মধ্যে ফিরে তাড়িয়ে তিনি জিজ্ঞাসা করলেন কে আমার পোশাক স্পর্শ করলো তার শিষ্যরা তাকে বললেন আপনি তো দেখতেই পাচ্ছেন আপনাকে ঘিরে কি ভিড়ের চাপ তবু জিজ্ঞাসা করছেন কে আমাকে স্পর্শ করলো তিনি কিন্তু চারিদিক তাকিয়ে দেখতে লাগলেন এ কাজ কেই বা করল তখন স্ত্রীলোকটি তার কি ঘটেছে কাঁপতে এগিয়ে এল এবং যিশুর পায়ে পড়ে তাকে আসল কথাটার সব সবকিছুই খুলে বলল যিশু তাকে বললেন মা তোমার বিশ্বাসী তোমাকে ভালো করে তুলেছে এবার যাও শান্তিতে থাকো তোমার এই রোগ থেকে তুমি মুক্তই হয়ে থাকো যিশু তখনও কথা বলছেন সেই সময় সমাজ গৃহের সেই অধ্যক্ষের বাড়ি থেকে কয়েকজন লোক এসে অধ্যক্ষকে বলল আপনার মেয়েটি আর বেছে নেই গুরুদেবকে আর কেন কষ্ট দিচ্ছে কিন্তু যিশু তাদের এই কথা শুনতে পেয়ে সমাজ গৃহের অধ্যক্ষটিকে বললেন হয় পাবেন না শুধু বিশ্বাস রাখুন তিনি পিতর জাগ ও জাগবের ভাই যৌবনকে ছাড়া আর কাউকেই তার সঙ্গে আসতে দিলেন না তারা যখন সমাজ নিয়ে বাড়িতে এসে পৌঁছলেন তখন তিনি দেখলেন সেখানে তুমুল কোলাহল লোকেরা চিৎকার করে কাঁদছে বিলাপ করছে ভেতরে গিয়ে তিনি তাদের বললেন কেন এত হইচই এত কান্নাকাটি

কিছু খেতে দিতে বললেন এই হলো প্রভুর বাণী